এক বৃদ্ধা জঙ্গলে হারিয়ে যায়, কিন্তু এক চালাক শিয়াল তাকে সাহায্য করার নাম করে ধোঁকা দিতে চায়। তবে শেষ পর্যন্ত বৃদ্ধার বুদ্ধিমত্তার কাছে শিয়াল হার মানে। গভীর জঙ্গল, বড় গাছ, লতাপাতা ঘেরায় এক বৃদ্ধ মহিলা পথ ভুলে জঙ্গলে ঢুকে পড়ে এবং দুশ্চিন্তায় পড়ে যায় এবং হাঁটতে শুরু করে। একটি চালাক শিয়াল সেই পথে হেঁটে যাচ্ছে। শিয়াল বৃদ্ধাকে দেখে ভাবছে, একে আমি বোকা বানিয়ে কিছু খাবার আদায় করব। শিয়াল বলল, বুড়িমা, তোমার কি হয়েছে? বৃদ্ধা বলল, আমি আমার রাস্তা হারিয়ে ফেলেছি, আমাকে সাহায্য করতে পারবে? শিয়াল বলে, আমি তোমাকে তোমার বাড়ি পৌঁছে দেব, কিন্তু আগে আমাকে কিছু খেতে দাও। বৃদ্ধা বলল, আমি তো গরিব, আমার কাছে শুধু এই শুকনো রুটি আছে। শিয়াল ভেবে নেয়, এই রুটিটা নিয়েই কাজ চালিয়ে নিই। বৃদ্ধা বলল, আমাকে সাহায্য করতে পারলে রুটিটা খেতে পারবে। বৃদ্ধা বলল, আমার বাড়ি নদীর ওপারে, কিন্তু আমি সাঁতার জানি না। শিয়াল ভাবছে, নদী পেরোতে গেলে আমি ভিজে যাব। তুমি যদি সত্যি সাহায্য করতে চাও, তাহলে আমায় পিঠে চড়িয়ে পার করো। শিয়াল নিজের চালাকি ব্যর্থ দেখে পালিয়ে যায়। বৃদ্ধ মহিলা হেসে বলে, চালাক শিয়াল সবসময় জিতবে না।